মৃত্যু একদিন না একদিন আমাদের সবার কাছে আসবেই, কিন্তু প্রশ্ন হলো, কবরবাসীরা কি জিয়ারতকারীদেরকে চেনেন এবং সালামের জবাব দেন? সম্পূর্ণ ভিডিওটি দেখলে এই বিষয়গুলো সম্পর্কে কোরআন ও হাদিস অনুযায়ী জানতে পারবেন, যা বদলে দিতে পারে আপনার জীবন। এখন প্রশ্ন হলো, কবরবাসীরা কি জিয়ারতকারীদেরকে চেনেন এবং সালামের জবাব দেন? উত্তর হলো হ্যাঁ, কবরবাসীগণ জিয়ারতকারীদেরকে চেনেন এবং সালামের জবাব দেন। ইবনে আব্দুল বার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস বর্ণনা করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, কোনো মুসলমান ব্যক্তি তার পরিচিত কোনো মুসলমান ভাইয়ের কবরের পাশে গিয়ে তাকে সালাম দিলে মহান Allah তাআলা তার রূহ দেহের সাথে সংযুক্ত করে দেন, অতঃপর কবরবাসী তার সালামের জবাব দেন। বোঝা গেল কবরবাসী তাকে চিনতে পারেন এবং সালামের জবাব দেন। বুখারী ও মুসলিম শরীফে বিভিন্ন সনদে ও সূত্রে বর্ণিত হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের যুদ্ধে নিহত সত্তর জন কুরাইশ নেতার লাশ একটি গর্তে ফেলার নির্দেশ দিলেন। এর কিছুদিন পর তিনি ওই গর্তের নিকটে এসে দাঁড়ালেন এবং তাদেরকে নাম ধরে ধরে সম্বোধন করে বললেন, হে অমুকের পুত্র অমুক, হে অমুকের পুত্র অমুক, Allah পাক তোমাদের ব্যাপারে যে প্রতিশ্রুতি দিয়েছিলেন তোমরা কি তা সত্য পেয়েছ? আমি তো আমার সাথে Allah প্রদত্ত প্রতিশ্রুতি সত্য পেয়েছি। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি এমন মিথুলাসের সাথে কথা বলছেন যারা পচে দুর্গন্ধময়ী হয়ে গেছে? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি ওই পবিত্র জাতের শপথ করে বলছি যিনি আমাকে সত্য ধর্মসহ প্রেরণ করেছেন। তোমরা আমার কথা তাদের চেয়ে বেশি শুনতে পাচ্ছ না, কিন্তু তারা জবাব দিতে অক্ষম। বুখারী ও মুসলিম শরীফে অক্ষম। সুতরাং বোঝা গেল নিহত আবু জাহেল অথবা ওলিদ সাইবা প্রমুখ কুরাইশ নেতারা পৌঁছে যাওয়া সত্ত্বেও নবীজির কথা জীবিতদের চেয়ে বেশি শুনতে পেয়েছিল। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা শরীফ থেকে ইরানের নিহাওয়ান শহরে যুদ্ধরত সেনাপতি সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে কথা বলতেন এবং তার কথা শুনতেন। সেই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেয়ে বেশি শুনেছিলেন গর্তবাসী আবু জাহেলরা। তাহলে পরিষ্কার বোঝা যাচ্ছে কবরবাসী মুমিন ব্যক্তিরা এবং Allah র ওলিরা জিয়ারতকারীদের কথা আরও বেশি শুনতে পান। ফতহুল কবির প্রথম খণ্ডের একশো উনসত্তর পৃষ্ঠায় হাদিস বর্ণিত হয়েছে, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যখন লোকেরা মৃত ব্যক্তিকে কবর দিয়ে বাড়ি ফিরে যায়, তখন কবরবাসী তাদের জুতার মৃদু শব্দ শুনতে পায়। এখান থেকে বোঝা গেল মৃত্যুদের শ্রবণ শক্তি বেড়ে যায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে নির্দেশ দিয়েছেন, যখন তারা কবরবাসীকে সালাম দিবে তখন যেন সম্বোধন করে বলে, আসসালামু আলাইকুম দারা কওমি মুমিনিন। মুসলিম শরীফ এক খণ্ডের পনেরো থেকে একশো একপঞ্চাশ পৃষ্ঠায়। এ ধরনের সম্বোধন করা হয় শ্রবণকারী ও বিবেকবান লোককে। কবরবাসীরা যদি না শুনত তাহলে সম্বোধন হতো অনর্থক এবং নির্জীব পাথরকে সম্বোধন করার ন্যায়। তাই অতীতের বুজুর্গানে দিন কবরবাসীর শ্রবণের বিষয়কে একমত পোষণ করেছেন। কবরবাসীরা যে জীবিত লোকদের জিয়ারত সম্পর্কে ওয়াকিব হাল এবং যে জিয়ারতের মাধ্যমে তারা খুশি ও আনন্দিত হন, এ বিষয়ে অনেক মুতাওয়াদর হাদিস বর্ণিত হয়েছে। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, কোনো মুসলমান অপর কোনো মুসলমান ভাইয়ের কবর জিয়ারত করলে কবরবাসী সান্ত্বনা পায় এবং তার সালামের জবাব দেয় ততক্ষণ না সে উঠে দাঁড়ায়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, যখন কোনো ব্যক্তি আপন পরিচিত ব্যক্তির কবরে গমন করে এবং সালাম দেয় তখন কবরবাসী তাকে চেনেন এবং তার সালামের জবাব দেন। আর যদি অপরিচিত লোকের কবরে গমন করে এবং সালাম দেয় তাহলে শুধুমাত্র তার সালামের জবাব দেন। বোঝা গেল কবরে যাওয়ার পর পুনর্জীবিত হয়ে যায় এবং বিবেক শক্তি ফিরে পায়। কবরে যেতে হলে মৃত্যুর মাধ্যমে যেতে হয়, এর বিকল্প পথ নেই। মৃত্যু এবং পুনর্জীবন লাভের মধ্যে সামান্য বিরতি মাত্র। এই সময়ে শরীর ও রূহ পৃথক পৃথক থাকে। এটাকে এক স্থান থেকে অন্য স্থানে প্রস্থান করা বা ইন্তেকাল বলা হয়। মৃত্যুর পর শরীর ও রুহের পুনর্সংযোগী স্থাপিত হয়। তবে আমাদের মতো নয়, কবরবাসীগণ কবর থেকে আত্মীয়দের কার্যকলাপ দেখেন। হযরত আবু আয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, জীবিত ব্যক্তিদের সার্বিক আমল কবরবাসীদেরকে দেখানো হয়। যদি কবরবাসীগণ ভালো কাজ দেখেন খুশি হন এবং উৎফুল্ল হন, আর যদি খারাপ কাজ দেখেন তাহলে বলেন, হে Allah, তুমি তাকে এ কাজ থেকে ফিরাও। মোল্লা আলী কারি রাহমাতুল্লাহ আলাইহি মিরকাত গ্রন্থে লিখেছেন, পবিত্র আত্মাগণ পৃথিবীময় ভ্রমণ করেন এবং সবকিছু দেখেন ও শুনেন। সুতরাং এতক্ষণ আমরা জানতে পারলাম যে কোরআন ও হাদিস অনুযায়ী কবরবাসীগণ জিয়ারতকারীকে চিনেন এবং সালামের জবাব দেন। সুবহানাল্লাহ।
আজ আমরা জানলাম মৃত্যুর পর রুহের অবস্থা, কবরবাসীরা জিয়ারতকারীদেরকে চিনে কিনা, সালামের জবাব দেয় কিনা। সুতরাং Allah তাআলাই সব কিছুর অধিকারী, অর্থাৎ তিনি সব বিষয় সম্পর্কে ভালো জানেন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, যদি ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন চাপুন যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ ইসলামিক ভিডিওগুলো মিস না করেন। আপনার একটি লাইক ও শেয়ার অন্য কারো জীবনে হিদায়াতের আলো ছড়িয়ে দিতে পারে।